আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম নতুন একটি রেসিপি। এখানে একটি বেগুন মাঝখান দিয়ে ফালি করে কেটে নিয়েছি, আবারও লম্বা লম্বি করে কেটে নিয়েছি। হ্যালো বন্ধুরা, ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। একটি বাটিতে বেগুন নিয়ে দিয়ে দেব লবণ। খুব আলতো হাতে মেখে রেখে দেব একটা সাইডে দশ মিনিটের জন্য। একটি কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেব তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। মাংসের কিমা, পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, কালো গোলমরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে জাল করে নেব তিন মিনিট সময়ের মতো। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে।
একটি টিস্যুর সাহায্যে বেগুন এর গা থেকে পানি চেপে চেপে মুছে নেব। এখানে নিয়েছি এক চা চামচ মরিচ গুঁড়ো, এতে দিয়ে দেব সয়াবিন তেল তিন চা চামচ। একটি ব্রাশের সাহায্যে বেগুনের গায়ে মিশ্রণটি লাগিয়ে নেব। একটি পাইপ প্যান নিয়ে তার মধ্যে দিয়ে দেব তৈরি করা মিশ্রণের তেল। এইখানটাতে একটু ভালো করে লক্ষ্য করবেন আমি কিভাবে বেগুনটা দিয়ে ফুল বানিয়ে নিলাম। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি এটা কিভাবে বানিয়ে নিলাম।
ফুলের এই মাঝখানে যে খালি জায়গা রয়েছে ওইখানটাতে দিয়ে দেব তৈরি করে রাখা মাংসের পুর। আর উপরটাতে একটু তেল ব্রাশ করে দেব। কি বলেছিলাম না, একদম নতুন একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে খেতে এত মজা হয়েছে যে বলে বোঝাতে পারবো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার, আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।